বৃষ্টিতে ভেঙে পড়ল ইছাপুর কণ্ঠাধার এলাকার একটি বাড়ির একাংশ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মঙ্গলবার সকাল থেকে হওয়া বৃষ্টিতে ভেঙে পড়ল উত্তর ব্যারাকপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কণ্ঠাধার এলাকার একটি বাড়ির একাংশ। বেশ কিছুদিন আগেই উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে বাড়ি থেকে বিপজ্জনক বলে ঘোষণা করা হয়েছিল বলে দাবি করেন উত্তর ব্যারাকপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপ্রিয়া দাস। তিনি জানান, বাড়ির একাংশ ভেঙে পড়ার খবর পেয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর আধিকারিকদের ঘটনাস্থলে পাঠান উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ।
এই বাড়িটা দীর্ঘদিন ধরে বসবাস করছিল, অনেকগুলোই লোক ছিল। এবার ওখানে হয়েছে যারা একজন এর অনেকগুলো মালিকানা, এবার চেঞ্জ করতে করতে লাস্ট একজন মহেশ রায় বলে একজন আছে, যে এখানে যারা থাকতেন তাদেরকে বলেছে যে আমরা মানে আপনাদের ফ্ল্যাট দেবো, ইয়ে দেবো, মানে দোকান দেবো, সমস্ত কিছু দেবো বলে তাদেরকে বাড়ি ছাড়া করেছে। অথচ ওনাকে অনেকবার ডাকা হয়েছে, বলা হয়েছে যে তাদেরকে থাকার মতন জায়গা নেই, অনেক গরিব তারা। আমি নিজে কথা বলেছি, আমার আরেকজন কাউন্সিলর আছে ধীমান দাস, সে কথা বলেছে, চেয়ারম্যান কথা বলেছে, ও কোনো মতে এদের সাথে সেটেলমেন্টে আসেনি। প্লাস কেস চলছে। আমরা অনেক চেষ্টা করেছি যাতে তাদেরকে জায়গা ফিরিয়ে দেওয়া হয়, যাতে তাদের মাথা গোঁজার জায়গা দেওয়া, কোনো রকম না দেখা করে, না কোনো রকম কথা বলে, ইভেন থেরথামারি করছে এই লোকগুলোকে, গরিব মানুষগুলোকে থেরথামারি করছে, না একটা সেটেলমেন্ট আসছে। এই ঘর বাড়িটার মধ্যে রাত্রিবেলা আমাদের তো সবসময় দেখা সম্ভব না, রাত্রিবেলা ছেলে পেলে ঢুকে নেশা ভাঙ করে, অনেক অবজেকশন, আমি অনেক ডাক করিয়েছি, কোনো রকম কোনো কথা শুনছে না।
এখানে কটা ফ্যামিলি থাকতো?
তো তাও সাতটার উপরে ফ্যামিলি আছে, দোকানদার আছে, সমস্ত তিনটে দোকান।
এই যে প্রমোটার যে দেখা করছে না, এরপর কি পৌরসভা তাদের কোনো আইনি ব্যবস্থা নেবে?
হ্যাঁ, অবশ্যই আইনি ব্যবস্থাও হবে। প্লাস আমাদের চেয়ারম্যান স্যার আজকে এখানে আমাদের পিডব্লিউডি অফিসার থেকে শুরু করে আমাদের কাউন্সিলর, প্রশাসন সবাই এসছে, আমরা সবাই এসছি। এবার চেয়ারম্যান স্যারকে গিয়ে আপডেট দেওয়া হবে। নিশ্চয়ই একটা তো স্টেপ নেবেই স্যার, কারণ এরকম একটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারবে, তাকে ডাক করানো হবে।
বিপজ্জনক বাড়িতে ঘোষণা করা যেতে পারতো, বাড়িটার তো অবস্থা খুবই।
হ্যাঁ, আমাদের বলা হয়েছে, হ্যাঁ আমাদের নোটিশ হয়ে গেছে, আমাদের বোর্ড লাগানোর কথা ছিল। এবার আমরা বুঝতে পারিনি যে হঠাৎ করে এই দুর্ঘটনা ঘটে যাবে, মানে ইনসিডেন্ট হয়ে যাবে। আমাদের ডকুমেন্টসও বেরিয়ে গেছিল, আমাদের এর মধ্যেই বোর্ড লাগানোর কথা ছিল। ওকে ডেকেও ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে এটা কিন্তু যখন তখন বিপদ চলে আসতে পারে। ও বলছে না না কিছু হবে না, তাও আমাদের স্যার নোটিশ করে দিয়েছিল যে এর মধ্যে বোর্ড লাগানোর কথা ছিল, আজকেই তো ভেঙে পড়ে গেল।
তো এবার কি আপনার বোর্ডটাও লাগাবেন?
বোর্ড তো অবশ্যই লাগাবো, একবার যাই আমাদের চেয়ারম্যান স্যার যেটা ডিসিশন নেবে সেটাই।
আজকে কোনো
না না না, কোনো রকম কিছু হয়নি, ভেঙে পড়েছিল, আমাদের ডাক করেছে, আমরা সঙ্গে সঙ্গে স্টপ মানে স্পটে এসেছি, আমাদের প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছে, আমাদের পিডব্লিউডি অফিসার এসেছে, সবাই এসেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।